নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। প্রতিবারের পুষ্প প্রদর্শনীর চ্যাম্পিয়ন অজয় গোস্বামীর বাগানের চন্দ্রমল্লিকার ভিডিও আপনারা দেখেছেন। আমরা কথা দিয়েছিলাম এই বাগানটিতে অজয়দা অন্যান্য যে সমস্ত ফুলগুলো করছেন সেগুলো আপনাদের দেখাবো। আজকের ভিডিওতে দেখুন, প্রদর্শনীতে যাওয়ার জন্য গাছগুলো তৈরি হয়ে গেছে এবং কত রকমের সিজন ফ্লাওয়ার কি পরিমাণে তৈরি হয়েছে। এখানে আমরা দেখছি টবের মধ্যে কি সুন্দর ফুটে আছে Cosmos এর ফুলগুলি। দেখুন, যে কোনো সাধারণ ফুলকেও যদি কেউ করতে পারে তাহলে কী রকম শোভা তৈরি করে। আমরা জানবো যে এই গাছগুলো কি প্রদর্শনীর জন্য তৈরি হচ্ছে কিনা। অজয়দা,
না, এগুলো প্রদর্শনের জন্য না, এগুলো হ্যাঁ হ্যাঁ এগুলো এবছর ট্রাই করলাম।
এগুলো শুধুমাত্র এখানকার শোভার জন্য।
যে চারা বীজটা এনেছিল সে বলেছিল যে দাদা করো, খুব ভালো ফুল, সত্যিই ভালো ফুল দেখলাম, যা সাইজ, হ্যাঁ খুব ভালো ফুল, সেই জন্যই কয়েকটা লাগিয়েছি আর কি।
কি সুন্দর। আমরা ছোটবেলায় যে Cosmos টা লাগাতাম অনেক লম্বা হয়ে যেত, সেটা এটা জাতটা আলাদা, এটা হাইব্রিড এবং অনেক বুশ,
না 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 না, এটা হাইব্রিড, হ্যাঁ হাইব্রিড ব্রুশ, এবং এটা এবছরই এসছে।
মানে ডাল বেরোনোর ধরন দেখে বোঝা যাচ্ছে গাছটা আলাদা জাতের।
হ্যাঁ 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 আলাদা।
তাহলে এটা কি শোয়ের মাঠে ফেলা যায় না?
না, ফেলা যায় হয়তো, কিন্তু আমরা শোয়ের মাঠে এবছর নেবো না।
হুম হুম।
আর আমি তো সিজন ফ্লাওয়ার নিয়ে যাই না।
ও, সিজন ফ্লাওয়ার নেন না, শুধু চন্দ্রমল্লিকা।
না, সিজন ফ্লাওয়ার না, আমার যাবতীয় ফোকাস চন্দ্রমল্লিকার উপর।
হুম,
চন্দ্রমল্লিকা এবার ডালিয়াটা করেছি, এবার জানি না সাকসেসফুল কি হবে।
আগামী বছর থেকে ডালিয়াও তাহলে হবে।
ডালিয়াটা হবে হবে,
হুম। তাহলে এই যে সেলোসিয়া টেলোসিয়া করেছেন, এগুলো শোয়ের মাঠে যাবে না?
সেলোসিয়া কিছু যাবে, সেলোসিয়া, হ্যাঁ সেলোসিয়া যাবে।
সেলোসিয়া যাবে, মানে মূলত ফোকাসিং হচ্ছে শুধু চন্দ্রমল্লিকার উপরে।
আর চন্দ্রমল্লিকা, হ্যাঁ চন্দ্রমল্লিকা। আর আমার এখানে প্রচুর গেস্ট আসে, হ্যাঁ তারা দেখবে, তারা আনন্দ করবে, হ্যাঁ এইটাই হচ্ছে মেন।
হুম। তাহলে এই সেলোসিয়া কত করেছেন?
1200
1200। এগুলো কবে লাগানো?
এগুলো লাগানো আগস্টের 10 তারিখের পর থেকে, বিভিন্ন স্টেজে আছে, সব তো একসাথে লাগানো যায় না, একসাথে ফুল ফুটলে সেটা স্টেপ বাই স্টেপ রাখতে হয়। যেমন না হলুদটা যেমন আর্লি ফুল, সেই জন্য হলুদটা লাস্টে লাগানো হয়, লালটা আগে লাগিয়ে দেওয়া হয়, পিঙ্কটা আগে লাগিয়ে দেওয়া হয়, অরেঞ্জটা আগে লাগিয়ে দেওয়া হয়, হলুদটা সবচেয়ে লাস্টে লাগানো হয়।
তা অনেকে বলেন যে সেলোসিয়া গাছে, হুম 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 হুম, মানে অনেকে বলেন যে সেলোসিয়া গাছে পুরোটাই আলো দিতে হবে, কিন্তু আপনার এই দিকের গাছগুলো দেখছি আলো নেই, সবই লাগানো হবে, আলো দিতেই হবে।
না, এগুলো লাগানো হবে, হ্যাঁ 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 আলোতেই হবে।
হুম। এটা কি কালারের সেলোসিয়া হবে?
এটা ইয়েলো,
ইয়েলো। কটা ভ্যারাইটি আছে এখানে?
ইয়েলো, লাল, পিঙ্ক আর অরেঞ্জ, চারটে।
1200 সেলোসিয়া আছে।
1200 সেলোসিয়া।
বন্ধুরা দেখুন, সেলোসিয়ার 1200 গাছ। আচ্ছা, সেলোসিয়ার মানে অনেকে করেন ছোট অবস্থাতে ফুল এসে যায় আর ভালো হয় না, লাইটটা।
ওই লাইটটা একটু দিতে হবে, হ্যাঁ লাইটটা দিতে হবে। এবং যেখান থেকে চারা কিনবেন সেইটা অথেন্টিক জায়গা হতে হবে।
হুম হুম
সে যে চারাটা ফুটিয়েছে সেও যাতে আলোর ভেতরে রাখে চারাটা বিক্রি করার সময়, সেটাও আপনাকে কনফার্ম করে নিতে হবে, না হলেই ওই আর্লি বার্ড চলে আসবে।
হুম হুম। ও, শুরু থেকে ওকে আলো দিতে হবে।
হ্যাঁ, শুরু থেকে আলো।
তাহলে এখন খাবার দাবার একে কি দিচ্ছেন?
খাবার এখন চলছে ডিএপি।
ডিএপি। আর এই যে সেলোসিয়া গাছ, বেশিরভাগ মানুষ বলছেন যে সেলোসিয়া গাছ যদি সিন্ডারে না করা হয় তাহলে ভালো হতেই চায় না বা অনেক ভলিউম হয় না।
হ্যাঁ, এখন ডিএপি। আপনি দেখছেন তো, আপনি তো দেখুন ব্রাঞ্চ ছেড়েছে কীরকম মাটিতে।
আমি সেটাই দেখছি।
হ্যাঁ, ব্রাঞ্চগুলো দেখান, ব্রাঞ্চগুলো দেখলে বুঝতে পারবে যে তাদের ধারণাটা অনেকটাই ভুল।
মানে আমরা এই গাছের জগতে দেখেছি এক একজন এক একটা কথা বলেন, সেটা অনেকটা ধারণার ওপরে, তার কোনো প্র্যাকটিক্যালের ওপরে।
না, আমাদের প্র্যাকটিক্যালের ওপরে। আমাদের তো দেখছেন মাটি। আর শুনুন, যদি মাটি ভালো পাওয়া যায় তাহলে আমি সিঞ্জারে যাবো কেন?
হুম
ওই বারবার বলছি, সিঞ্জারে আপনাকে জল বেশি দিতে হবে, ফুলের ভলিউম কম, ভলিউম বেশি হবে কিন্তু স্টেবিলিটি কম হবে।
হুম।
হ্যাঁ, এইগুলো থাকে। মাটিতে অনেক ফ্রেশ থাকে, দেখুন তো কত মোটা মোটা গাছ হয়েছে, কত ব্রাঞ্চ ছেড়েছে।
মোটা মোটা গাছ আর কি প্রাণ,
হ্যাঁ, তাহলে তাহলে মাটিতে খারাপ হয়েছে? হয়নি তো। আমি কেন সিঞ্জারে যাব?
মানে সেলোসিয়া গাছ আমরা।
এইটা আপনি ফুল অবস্থা, যখন ফুল ফুটবে তখন এসে দেখবেন, তখন তো ভিডিও করবেন, তখন দেখবেন যে কি কি ভলিউমে ফুল হচ্ছে।
হুম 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 হুম। তাহলে যাবতীয় বিষয়টা আপনার কাছে এসে সেলোসিয়ার ক্ষেত্রে অন্যরকম হয়ে গেল। এই মাটির মধ্যে গাছগুলো এত সুন্দর হচ্ছে এবং দেখছি যে পুরো মাটিটা অনেকটা ভেজাও রয়েছে, কোনো অসুবিধা হচ্ছে না গাছে।
না,
কি সুন্দর গাছ সেলোসিয়ার গাছের পরে এই যে সিজন ফ্লাওয়ারটা আমরা দেখছি, এটা কি সিজন ফ্লাওয়ার?
রুট, এইটা তো Cosmos, ওইটা রুটবেকিয়া।
হ্যাঁ, রুটবেকিয়া। রুটবেকিয়া কি সয়ে যাবে?
হ্যাঁ, রুটবেকিয়া আসবে, হ্যাঁ যাবে।
সয়ে যাবে।
ডেজি যাবে, ওই যে পাশে ডেজি।
এগুলো ডেজি। ডেজির গাছ এত বড় হয়ে গেছে, এখন তো সবে চারা বিভিন্ন নার্সারিতে তৈরি হচ্ছে ডেজির।
আমরা একটু আর্লি বসাই।
এত আর্লি বসান, মানে আপনাদের জন্য কি কেউ এটা তৈরি করে দেন চারাগুলো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের জন্য একটা করে দুটো করে প্যাকেট ফেলে, সেই চারাগুলো আমরা কালেকশন করি।
হুম। আর ডেজি একটা খুব ভালো ফুল,
প্রচুর স্টেবিলিটি
হ্যাঁ, প্রচুর স্টেবিলিটি। মানে ডেজিকে তো সারা বিশ্বের একটা ভালো সিজন ফ্লাওয়ার হিসাবে বলাই হয়।
একদম। এবং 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 ডেজিটা যে একবার করেছে সে বারবার করবে।
হুম
তার কারণ হচ্ছে ডেজির এতদিন টেকে ফুলটা এবং গাছটা, তাতে প্রত্যেকটা মানুষ আকৃষ্ট হবে।
হুম হুম হুম। আকৃষ্ট হবে।
তাহলে পরবর্তীকালে কি আপনি বিভিন্ন ভ্যারাইটি সিজন ফ্লাওয়ার করবেন?
এই তো এখানেই তো আমার কতগুলো সিজন ফ্লাওয়ার দেখছেন, এখানে রয়েছে, ওইখানে চারা রয়েছে, এখনো লাগানো হয়নি।
হুম হুম মানে পরবর্তীকালে শোয়ের মাঠে আমরা বিভিন্ন সিজন ফ্লাওয়ার আপনাকে ফেলতে দেখব। এবং এই যে জায়গা, এটা কি আরও এক্সট্রা?
আসল কথা কি বলুন তো, একটা শোয়ে গিয়ে শোয়ে মানে যাওয়াটা না বিশাল একটা ঝক্কির ব্যাপার।
হুম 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 ঝক্কি।
আপনি গাছ সাজালেন, গাছ গেল, গাছটা ভালো এলো কি না, মাঠে পড়ে থাকা।
হুম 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 হুম
আমার না সময়টা অতটা পাই না, হ্যাঁ, এবং সেই জন্য আমি শোয়ের সংখ্যাও কমিয়ে দিয়েছি।
হুম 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 হুম
সিলেক্টিভ কিছু জায়গায় যারা খুব আন্তরিকভাবে বলেন তাদের কথা ফেলতে পারি না, সেখানে যাই। এবং ওই বললাম না, নিজে এনজয় করি।
হুম হুম হুম
বড় বাগান, প্রচুর ফুল ফুটবে, আমি নিজে এনজয় করব।
হুম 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 মানে শো তো একটা মানে দক্ষ যজ্ঞের মতন,
দক্ষযোগ্য এবং খুব ট্রেস পড়ে, ট্রেস পড়ে, খুব ট্রেস পড়ে, ট্রেস পড়ে।
খুব স্ট্রেস পড়ে গাছকে নিয়ে যাওয়া, সারা রাত ধরে সাজাও, মানে আপনি যত বড় মাপের মানুষই হন, গাছের ক্ষেত্রে তো আপনি সেই একই মাটিতে নেমে কাজ করা।
হ্যাঁ, না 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 না, খুব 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 ট্রেস পড়ে।
আপনি নিজে তো মাঠে সাজান গাছ।
হ্যাঁ, আমি দেখুন, আমি হয়তো মাটি খুঁড়ি না, কিন্তু আমি ফাইনালি জিনিসটাকে কালার কন্ট্রাস্ট, অনেক ব্যাপার আছে এখানে, কালার কন্ট্রাস্ট আছে, হাইটের ব্যাপার আছে, ফলিয়েজ, কোন ফলিয়েজটা আমি সামনে দেবো, কোন গাছটাকে আমি সামনে দেবো, কোন গাছটাকে পেছনে দেবো, কটা বড় ফুল দেবো, এগুলো অনেক অঙ্ক থাকে।
হুম হুম দাঁড়িয়ে থাকেন, হ্যাঁ। হুম হুম অনেক অনেক ব্যাপার আছে। হুম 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 হ্যাঁ, অনেক অঙ্ক আছে।
হ্যাঁ, সেই অঙ্কগুলো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাঠে কষি এবং গাছ তোলার ক্ষেত্রে, গাছ নামানোর ক্ষেত্রে, ছাদ থেকে গাছ নামানোর ক্ষেত্রে বা বাগান থেকে ছাদ গাছ তোলার ক্ষেত্রে আমি হাত লাগাই।
হুম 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 হুম
তার কারণ হচ্ছে সবাই তো সব জিনিসের মূল্য বোঝে না।
হুম হুম হুম
আমি যে গাছটাকে খুব যত্ন করে গাড়িতে তুলবো, অনেকে আছে দুম করে তুলে দিল, নষ্ট হয়ে যাবে।
হুম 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 হুম
সেজন্য সেই সময় আমি
পুরোপুরি অ্যাক্টিভলি থাকেন।
হাত লাগাই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আমরা আগের ভিডিওতে দেখিয়েছি চন্দ্রমল্লিকা, এখানে 350 গাছ রয়েছে আর ভ্যারাইটি 10টা।
350 ভ্যারাইটি 10টা মতো আছে।
অজয়দা, আমরা চাইছি যে দর্শক বন্ধুরা যাতে আপনার সাথে যোগাযোগ করতে পারে, আপনি এই ভিডিওটাতেও আপনার ফোন নম্বরটা দিয়ে দিন।
9830478872।
আর আপনি যেভাবে গাছগুলো করেন, একটা হচ্ছে গোবর সার প্রচুর তোলেন, একটু আমাদের দেখান কীভাবে গোবর সারটা।
চলুন যাই আমরা, আসুন।
হ্যাঁ চলুন। বন্ধুরা, 60,000 টাকা খরচা করে গোবর সার নিয়ে আসা হয়েছে এখানে, এবং প্রতিটি জিনিস এইভাবে তৈরি করা থাকে। ডালিয়া
ওই বাড়ির ডালিয়ার সঙ্গে কিছু ডালিয়া এখানে, হ্যাঁ এখানেও বসানো হয়েছে।
এখানেও বসানো হচ্ছে। আর এগুলো সব রুটবেকিয়াই।
হ্যাঁ, রুটবেকিয়া।
আর এখানে কিছু এমনি যারা আসেন তাদের জন্য গাছ বসানো আছে।
হ্যাঁ, এই ফলের গাছ কিছু করি। হ্যাঁ, ফলের গাছ কিছু করি।
এগুলো কি শোয়ের মাঠে যায়?
না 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 না, শোয়ের মাঠে দিই না দাদা, সবই কি শোয়ের মাঠে নিয়ে যেতে গেলে তো।
যায় না। আর এখানে অ্যাগ্লোনেমা গাছগুলোকেও কিছু করে রেখেছেন।
হ্যাঁ, অ্যাগ্লোনিমার একটা শেড আছে, ওখান থেকে চারা কাটি।
হুম,
হ্যাঁ, আমাদের কাছে এই চারাও পাবেন।
ওই অ্যাগ্লোনেমা চারা পাওয়া যাবে, খুব ভালো খবর।
হ্যাঁ হ্যাঁ,
এবং গাছগুলো কি সুন্দর।
আমাদের কাছে অনেক অনেক নতুন ভ্যারাইটি এসছে।
ও অনেক নতুন ভ্যারাইটি করছেন।
হ্যাঁ হ্যাঁ, 4-5টা নতুন ভ্যারাইটি এসছে।
আপনার কাছে তো অ্যাগ্লোনেমাটাও শিখতে হবে কিভাবে করতে হয়।
সব শিখিয়ে দেবো, একটা একটা করে ছোট ছোট করে ভিডিও করবেন।
হ্যাঁ, নিশ্চয়ই করব।
হ্যাঁ, এবং দর্শক এক একটা এক একটা সেগমেন্টে দর্শকের কাছে থাকবে সেগুলো, এবং তারা সেটা দেখে।
হুম হুম। এইরকম ঝাড় ঝাড় অ্যাগ্লোনিমা কি করে করছেন? এই শোয়ের মাঠে আমরা এরকম ধরনের গাছ দেখি,
হ্যাঁ হ্যাঁ, এটা মানে যত্ন ওই দেখুন রাখা হয়েছে আম গাছের নিচে গ্রিন শেড দিয়ে।
মানে সবকিছু আপনার থেকে শেখার রয়েছে। হ্যাঁ, ওপরে গ্রিন শেড রয়েছে।
এর যে অ্যাটমসফিয়ারটা, সেই অ্যাটমসফিয়ারটা আপনাকে তৈরি করতে হবে।
হ্যাঁ, অ্যাটমসফিয়ারটা দিতে হবে। আর এইসব টব তোলা হয়েছে।
এই টব রয়েছে, আরও আসবে না পুরনো, তবে এখানে কিছু হয়তো হয়, কিন্তু আমার বাড়িতে চন্দ্রমল্লিকার ক্ষেত্রে টব, লাঠি, উল যাবতীয় মিডিয়া কিচ্ছু আমার রিপিট হয় না, সবটা নতুন হয়।
আপনি তো পুরোনো টবে গাছ করেন না? হুম হুম হুম।
এইটা হচ্ছে আমার সবজি ক্ষেত।
সবজি ক্ষেত,
হ্যাঁ, এটা আমরা এখন চাষাবাদ শুরু হয়েছে।
এগুলো কি শুধু নিজেদের জন্য?
হ্যাঁ, নিজেরা এই বাগানে আসে যারা, দুটো ওই যে গোবর।
আর ওই কর্নারে ওইটা গোবর সার। আর আপনি একটা বেকারি থেকে চারকোল নিয়ে এসেছেন, একটু দেখান আমাদের, কারণ এগুলো শেখার রয়েছে।
হ্যাঁ, চারকোল নিয়ে এসে চলুন।
চারকোল মাটিতে দেওয়া তো খুব ভালো। চারকোলের মূল কাজটা কি?
চারকোলের মূল কাজটা হলো আপনাকে খুব কি বলবো, মাটিটা এক নম্বর হচ্ছে ফুরফুরে করবে।
হ্যাঁ, একদম এয়ারেশন বাড়িয়ে দেবে।
হ্যাঁ, এয়ারেশনটা বাড়াবে। হ্যাঁ, যেহেতু ওটা খুব হালকা হয়।
হুম
হ্যাঁ, এইটা হচ্ছে আমরা এখানে প্রধানত চারকোলটা ওই কারণে দিই, এবং চারকোলটা দিলে কালারটা, ফুলের কালারটা না খুব প্রমিনেন্ট আসে চারকোলে।
হুম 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 হুম।
হ্যাঁ, এইটাও দিই।
আর কিছু স্পেশাল লঙ্কা বেগুন আপনি খুব করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আমাদের যে নবাবগঞ্জের বেগুনটা আছে
নবাবগঞ্জের বেগুন বলতে কিরকম বেগুন সেটা?
মালদায়, মালদায় এক একটা প্রায় 800-900 ওজন হয়।
হ্যাঁ,
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গাছ, এই যে,
800-900 হবে এই বেগুনগুলো। কি সুন্দর। এর চারাগুলো আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ, এর চারা আমাকে, আমি বীজ রেখেছি, এর চারা পাওয়া যাবে।
আর এই যে লঙ্কাগুলো করেছেন, ক্যাপসিকাম, মানে যে পারে সবই পারে, এরকম ব্যাপার।
এগুলো ক্যাপসিকাম, ক্যাপসিকাম। হ্যাঁ, আর এইটা একটা লঙ্কা, সেটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে ঝাল হয় এবং স্টেবিলিটি প্রচুর।
হ্যাঁ, হুম
লঙ্কাগুলো বড় বড় হয়, দেখতেও ভালো হয়, খেতেও ভালো হয়।
হুম।
আর পিটুনিয়া
পিটুনিয়া এটা ফার্স্ট লট।
ফার্স্ট লট, এখন সবাই চারা গাছ লাগাচ্ছে, আপনার এই অবস্থা, ফুল এসে গেছে একটা গাছে, মানে সব আপনারা আগে থেকে করেন, এটা একটা ব্যাপার।
হ্যাঁ, এটা ফার্স্ট লট, এটা হ্যাঁ আমাদের এই তো। হ্যাঁ
এবং এই পাতলা পাতলা থালা টবের মধ্যে গাছগুলো করা আছে, এগুলো কি শোয়ের মাঠে যাবে কিছু না?
হ্যাঁ হ্যাঁ, শোয়ের মাটি যাবে
হ্যাঁ, শোয়ের মাঠে যাবে না, মানে এটা কি আবার রিপোর্ট হবে না এই পটেই থাকবে?
না, এটা রিপোর্ট হবে না একদম।
এই পটেই থাকবে। এইটুকু পটে অত ফুল হবে, সে কি কথা!
আপনি দেখবেন না,
এ তো খুব সামান্য পট,
আপনি দেখবেন না, মাঠে যখন যাবে তখন দেখবেন।
এই পটে তো শোয়ের মাঠে।
শুনুন, বড় পথ দিলাম, বড় জায়গা দিলাম, তাতে সবসময় রেজাল্ট ভালো হবে এরম মানে নেই।
হুম ও
আপনি ছোট জায়গাতেও ভালো জিনিস করতে পারেন, সেটা আমরা দর্শকদের দেখাবো।
হুম। আর এনারা সব আপনার বাগানে সব কিছু করেন।
হ্যাঁ, এনারাই আমার বাগানকে দাঁড় করিয়ে রেখেছে আর কি। এই যে চারকোলের
দাদা আপনি একটু আসেন, আপনাকে একটু দেখিয়ে দিই।
গুঁড়োটা,
আপনি এই এত সুন্দর গাছ করছেন। দাদার নামটা কি? ভালো গাছ করছেন আপনি, সুন্দর। মজাদা আপনাকে ডাইরেকশন দিচ্ছেন, কিন্তু গাছ খুব ভালো হচ্ছে।
এই যে চারকোল,
এই চারকোল, এটা প্রচুর পরিমাণে স্টক করেন আপনি।
হ্যাঁ, ওই যে ওখানে স্টক করা আছে।
হুম। এটা মাটিতে কীরকম পরিমাণে মেশান?
মাটিতে ধরুন 10 টব, 8 ইঞ্চি টবে 2 টব বা 1 টব 2 টব, মানে প্রয়োজনের মতো, মানে কোন গাছকে আমি দিচ্ছি তার উপর নির্ভর করবে, 2 টব ম্যাক্সিমাম।
হুম, দু টব। 10 টবে প্রয়োজন মতো। হুম, তার উপরে। হুম হুম। আমরা মোটামুটি দেখলাম। অজয়দা, এই গাছটা কি গাছ?
এটা হচ্ছে আপনার ইয়ে, ওই নামটা ভুলে যাচ্ছি, আরে ছোটো ছোটো কালারফুল ফুল হয়।
এটা অস্ট্রিয়া।
অস্ট্রিয়া,
অস্ট্রিয়া তো শোয়ের মাঠে পড়ে, গ্রুপে পড়ে, তো যাবে এগুলো সব।
হ্যাঁ অস্ট্রিয়া ওই গ্রুপে পড়ে। হুম হুম
আর এখানে করেছেন এগুলো স্টক,
স্টক আছে, পিটুনিয়া বসানো হয়েছে।
স্টক নতুন করে পিটুনিয়াও বসাচ্ছেন।
পিটুনিয়াও 1500 মতো হবে।
1500।
হ্যাঁ,
এগুলো সব স্টক।
স্টক
এটা নিকোটিয়ানা, কি সুন্দর গাছগুলো হয়েছে দেখুন বন্ধুরা, নিকোটিয়ানার কি শোভা, সবুজ পাতা,
নিকোটিয়ানা। বলছি
অজস্র গাছ আর শ্রী সৌন্দর্যমণ্ডিত গাছ, একেবারে অপূর্ব শোভা নিয়ে প্রত্যেকটা গাছ দাঁড়িয়ে আছে।
পিটুনিয়া কত এসছে গোপাল? ওখানে রাখা আছে?
বন্ধুরা, আমরা অজয়দার তৈরি বিভিন্ন রকমের সিজন ফ্লাওয়ারগুলো দেখলাম। কেমন লেগেছে ভিডিওটি জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।